নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 7:30। আকাশে হালকা মেঘ করেছে, তবে বৃষ্টি হবে বলে মনে হয় না। যদি বৃষ্টি হয় তাহলে মানুষ এত গরমের হাত থেকে একটু স্বস্তি পায়, আর ওয়াটার লেভেলটাও তাহলে একটু বাড়ে। ওয়াটার লেভেল কমে যাওয়ার জন্য পাম্প চালালে মাঝে মধ্যেই অল্প অল্প জল উঠছে। আজ আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, আলুর তরকারি, লাউয়ের কোপ্তা আর আমের টক আর আইসক্রিম। আমরা তো রাজস্থানে থাকি, আর আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন প্রায়ই জিজ্ঞাসা করে যে রাজস্থানে কি সবাই নিরামিষ খাবার খায় আর কেন খায়। এর উত্তরে বলা যেতে পারে রাজস্থানের 75% মানুষ নিরামিষ খাবার খেয়ে থাকেন। যারা অহিন্দু তাদের কথা আলাদা, কিন্তু হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ থেকে শুরু করে অব্রাহ্মণ এবং সকল শ্রেণীর মানুষেরাই বেশিরভাগই নিরামিষ খাবার খেয়ে থাকে। আর হ্যাঁ, দুপুরের মেনুতে শশাও ছিল, বলতে ভুলে গেছিলাম। আবার ওয়েস্ট বেঙ্গলে যেমন পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে আমিষ খাবারের মধ্যে ধরা হয়, রাজস্থানে পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে নিরামিষ খাবার হিসেবে গণ্য করা হয়। এখানে আমিষ খাবার বলতে মাছ, মাংস, ডিমটাকেই বোঝানো হয়। রাজস্থানে নিরামিষ খাবার খাওয়ার কারণ হলো এখানকার মানুষ প্রাণী হত্যা করে খাওয়াকে একটা ঘৃণ্যকর অপরাধ বলে মনে করে, আর যারা আমিষ খাবার খায় তাদেরও একটু ঘৃণার চোখেই দেখেন। তাছাড়া রাজস্থানে বছরের বেশিরভাগ সময় গরম আবহাওয়া থাকে, আর এই গরম আবহাওয়াতে আমিষ খাবার মানুষের শরীরকে আরও বেশি গরম করে তোলে। এর জন্যই নিরামিষ খাবার খেয়ে শারীরিক সুস্থতা যাতে বজায় থাকে, তাই রাজস্থানের মানুষরা নিরামিষ খাবারটাই বেশি পছন্দ করেন, তাই নিরামিষ খাবারই খেয়ে থাকেন। তবে এখন যুগ পাল্টানোর সাথে সাথে নতুন প্রজন্মের যারা আছে তারা কর্মসূত্রে এদিক ওদিক যাওয়ার ফলে এই নিয়ম থেকে অনেকটাই বেরিয়ে এসেছে, তবে তাদের সংখ্যা খুবই কম। বেশিরভাগই মানুষই নিরামিষ খাবার খেয়ে থাকে এখানে। এখন বিকাল 5:30 মতো বাজে। বাড়ির পিছনের যে ফাঁকা জায়গাটা আছে ওখানেই বসেছিলাম, আর ওই পিছনে ময়ূরটা এসে বসেছে। এখন পাশের বাড়ির চালের ওপর বসে আছে, আর একটু পরেই উড়ে গিয়ে আমাদের বাড়ির চালের ওপর বসবে। আর এই ময়ূরটাকেই আপনারা প্রতিদিন আমার অন্যান্য ভ্লগগুলিতে দেখতে পান। আজকেও খাবার দিয়েছিলাম, কিন্তু খেলো না। চালের ওপর থেকে ওর নিম গাছটায় যে গাছটায় যে ওর বাসা, সেখানে সোজা চলে গেল। ও যে নিম গাছটায় থাকে সেই নিম গাছটা আমি আগের একটা ভ্লগে দেখিয়েছিলাম, আপনাদের অনেকেই হয়তো সেই নিম গাছটা দেখেছেন। আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো। যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এতটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরেকটি ব্লগ নিয়ে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য।